পূজা সবেমাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছে। মা বাবার একমাত্র মেয়ে। কলকাতার নামকরা কলেজ থেকে পড়াশুনো শেষ করে এখন তার কেরিয়ার গড়তে ব্যস্ত। পূজার বাবা কলকাতার বড় ব্যবসায়ী, টাকা পয়সার কোনো কমতি নেই। পূজা চাকরি করুক তা তার বাবা মা চায় না। পূজা তবুও জোর করে চাকরির ইন্টারভিউ দিতে এ শহর ও শহর ছুটে বেড়াচ্ছে, রাত দিন পরিশ্রম করছে। একদিন জামশেদপুরের খুব ভালো একটা প্রতিষ্ঠান থেকে একটা চাকরির ইন্টারভিউর কল পেল পূজা। কিন্তু সমস্যা হচ্ছে অফিসটা এতটাই দূরে যে পূজার বাবা মা কিছুতেই তাকে যেতে দেবে না। কিন্তু পূজা তো নাছোড়বান্দা, সে যাবেই। তাই সে তার বাবা মার কথা না শুনেই কাক ডাকা সকালে আলো ফুটে উঠবার আগেই লুকিয়ে বের হয়ে গেল। পূজা সিদ্ধান্ত নিয়েছে ট্রেনে যাবে, তাই সে সোজা রেল স্টেশনে চলে গেল। গিয়ে কোনো কিছু ভালো করে না জেনেই একটা ট্রেনে উঠে পড়ল। দুপুরের ট্রেনে লাস্ট স্টপেজ আসানসোল পৌঁছে গেল। train আর চলছে না দেখে খোঁজ নিতে গেলে জানতে পারল সে ভুল ট্রেনে উঠে পড়েছে। এখান থেকে রাতের শিডিউল ছাড়া জামশেদপুর যাওয়ার আর কোনো train নেই। শুনে পূজা খুব চিন্তিত হয়ে গেল। কিন্তু এখন কিছুই আর করার নেই, তাকে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। সারাদিন স্টেশনে বসে তার সময় কোনোভাবেই কাটছিল না। হঠাৎ তার সামনে একটা ছেলে এসে দাঁড়ালো। হাই, বলছি আপনি কি বলতে পারেন জামশেদপুর যাওয়ার রাতের train ছাড়া আর কোনো train আছে কি?
আমি জানলে কি আর সেই দুপুর থেকে বসে অপেক্ষা করি?
পূজার এমন রাগান্বিত জবাব শুনে অনেকটাই অবাক হয় অর্ক। অপরিচিত মানুষের সাথে কেমন করে কথা বলতে হয় তা জানা নেই নাকি? অর্ক মনে মনে এমন ভাবতে ভাবতেই পূজা বলে উঠল।
সরি, আসলে আমি ভুল করে ভুল ট্রেনে উঠে এখানে চলে এসেছি। জামশেদপুর যাবার জন্য রাত ছাড়া আর কোনো train নেই শুনে মেজাজটা খারাপ হয়ে গেছিল। তারপর এত লম্বা সময় ধরে অপেক্ষা করাটা আমাকে আরও বিরক্ত করছিল। কিছু মনে করবেন না।
পরক্ষণেই এমন বিনয়ী আচরণ দেখে অর্ক এত সময় যা ভাবছিল তা ভুলে গেল।
আচ্ছা ঠিক আছে, আমিও জামশেদপুর যাব। একা যেহেতু, বলছি আপনি কিছু মনে না করলে আপনার সাথে সময় কাটাতে পারি? আমারও আর একা সময় কাটাতে হবে না, আপনারও হয়তো সময়টা ভালো কাটবে।
হ্যাঁ, বসুন।
তখন ঘড়িতে সন্ধ্যা 7টা। train ছাড়তে এখনও 2 ঘন্টা বাকি। সচরাচর আসানসোলের রাতের ট্রেনগুলোতে মানুষজন কম থাকে, তাই স্টেশনে মানুষও কম। এই পরিস্থিতি দেখে পূজার কিছুটা ভয় হচ্ছিল। অর্ক তা দেখে বুঝতে পারল। বলছি, আপনি কি ভয় পাচ্ছেন?
না, ভয় কেন পাবো?
বাহ, আপনি তো বেশ সাহসী। জানেন, শুনেছি এখানে নাকি রাতের ট্রেনগুলোতে অশুভ আত্মারা ঘোরাফেরা করে, মাঝে মাঝে মানুষের ওপর হামলাও করে। অর্কের এই কথা শুনে পূজা আরও ভয় পেয়ে গেল, কিন্তু তা বুঝতে দিল না অর্ককে। ততক্ষণে train ছাড়ার সময় হয়ে গেল। পূজা আর অর্ক রাতের খাবার খেয়ে ট্রেনে উঠে বসল। অনেক সময় পার হবার পর যখন train ছেড়ে দেওয়ার উপক্রম করল, তখনও আর কোনো মানুষ ছিল না তাদের বগিতে। পূজা আর অর্ক সহ ছিল মাত্র 6-7 জন। train ছেড়ে দিল। দ্রুত গতিতে train ছুটছে। অর্ক আর পূজা দুজনেই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই কিছু দূর যেতেই তাদের চোখ লেগে আসলো। দুজনেই ঘুমিয়ে পড়ল। হঠাৎ train খুব জোরে ঝাঁকুনি দিয়ে থেমে গেল একটা জায়গায়। চারিদিক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ট্রেনের মধ্যেও কিছুই দেখা যাচ্ছে না। অর্ক মোবাইলের আলো জ্বালিয়ে দেখল ট্রেনের মধ্যে তারা দুজন ছাড়া আর কেউ নেই। বিষয়টা দেখে অর্ক কিছুটা ভয় পেলেও পূজাকে তা বুঝতে দেয়নি অর্ক।
কি ব্যাপার, হঠাৎ করে train থেমে গেল কেন? আর কোন জায়গায় এসে দাঁড়ালো? এটা কোন স্টেশন?
আরে, এটা একটা স্টেশন, হয়তো লোডশেডিং হয়েছে, তাই এত অন্ধকার। অর্ক এই কথা বলতেই train ছেড়ে দিল। তখনও train অন্ধকার। অর্ক আবারও মোবাইলের আলো জ্বালিয়ে দেখল বগিতে কেউ নেই, তারা দুজন ছাড়া। কিছু দূর যেতেই পূজা হঠাৎ করে অর্কর হাত চেপে ধরল। অর্ক ভয় পেয়ে গেল। কি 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 হয়েছে?
ওই ওই সামনের সিটে কিছু একটা দেখলাম, আলো জ্বলছে, কিন্তু আকৃতি দেখে মনে হলো মানুষ।
শুনে অর্ক কিছুটা ভয় পেয়ে গেল, কারণ বগিতে তারা দুজন ছাড়া আর কেউ নেই। পূজা যা দেখেছে তা যদি সত্যিই দেখে থাকে তাহলে আজই তাদের শেষ দিন। বগিতে আমরা ছাড়াও আরও 6-7 জন লোক আছে। অন্ধকারে তুমি হয়তো তাদেরই দেখেছ। তুমি খুব ক্লান্ত, এক কাজ করো, তুমি চোখ বন্ধ করে একটু ঘুমানোর চেষ্টা করো।
ঠিক আছে।
পূজা চোখ বন্ধ করেছে দেখে অর্ক মোবাইলের লাইটটা আবার জ্বালালো, আর যা দেখল তা দেখে সে আর ঠিক থাকতে পারল না। দেখল 10 জনের মতো বিশাল মানুষ রক্ত চোখ নিয়ে অর্কের দিকে তাকিয়ে আছে, অথচ একটু আগেও কেউ ছিল না এই বগিতে। দৃশ্যটা দেখেই অর্ক কি করবে বুঝতে পারছিল না। সে তাড়াতাড়ি পূজাকে ডেকে তুলল, এই বগি থেকে অন্য বগিতে যাবে বলে। পূজা, পূজা ওঠো, পূজা ওঠো, আমাদের এখান থেকে পালাতে হবে, পালাতে হবে এখান থেকে। পূজা অর্কের ওপর ঝাঁপিয়ে পড়ল আর অর্কের ঘাড়ে কামড় বসিয়ে রক্ত চুষে নিল।
না।
পরদিন সকালে train যখন জামশেদপুরে এসে পৌঁছল, তখন অন্য একদল কর্মচারী ট্রেনের ওয়াশরুমে গিয়েছিল একটু ফ্রেশ হতে, কিন্তু দরজা খুলতেই চেহারা নষ্ট হয়ে যাওয়া দুটো লাশ দেখতে পেল। এমন বীভৎস দৃশ্য দেখে চিৎকার করে উঠল,
লাশ।
পুলিশ এসে দেখল একজন ছেলে আর একজন মেয়ে মৃত পড়ে আছে। গত 4 বছর ধরে প্রতিদিন সকালে এই নির্দিষ্ট বগির পাশের ওয়াশরুম থেকে কারো না কারোর এমন বীভৎস চেহারা নষ্ট হওয়া লাশ পাওয়া যাচ্ছে। লাশের কোনো পরিচয়ও কোনোভাবে শনাক্ত করা যায় না, অথচ এই বগি গত 4 বছর ধরেই বন্ধ। কেমন করে এসব মানুষ এই বগিতে আসে আর এভাবে মারা যায় তা আজও সবার অজানা। সেদিনের পর থেকে জামশেদপুর স্টেশন রাতের train একেবারেই বন্ধ ঘোষণা করল।
4 দিন পর হঠাৎ দরজায় কলিং বেল বেজে উঠল। পূজার মা দরজা খুলতেই পূজা মাকে জড়িয়ে ধরল।
এ কি পূজা, আমাদের হাজার নিষেধ করার পরও তুই না বলে চলে গেলি, আর গত 6 দিন ধরে তোর কোনো খোঁজ নেই। আমাদের এত চিন্তার মধ্যে কেন রাখিস বলতো?
মা, আর চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না কোনোদিন।
বলেই পূজা ওর ঘরে চলে গেল। সেদিন ট্রেনে পূজার মৃতদেহ পাওয়া গেলেও তাদের চেহারা কেউই চিনতে পারছিল না। তাই পূজার বাবা মাও জানে না তাদের মেয়ে আর বেঁচে নেই। কিন্তু আজকে যে বাড়িতে এলো সে কে তাহলে?